বর্তমানে কিন্তু Ai দিয়ে সমস্ত কিছু তৈরি করা যাচ্ছে। এমন এমন রিয়েলিস্টিক ভিডিও ফটো তৈরি করা হচ্ছে যা থেকে আপনি বুঝতেই পারবেন না এটা কি অরিজিনাল নাকি Ai দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখাবো যে আপনি কোনো ফটো সেটা Ai দিয়ে তৈরি করা নাকি সেটা কিভাবে মোবাইলের মাধ্যমে চেক করবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এর জন্য চলে যেতে হবে আমাদেরকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ বারে আপনাকে লিখতে হবে AI image scanner online, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, তো আপনি জাস্ট এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। তো এই ওয়েবসাইটে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি ওয়েবসাইটের নামটা এখান থেকে দেখে নিতে পারেন। তো ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসবেন। আসার পরে চেক ইমেজ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনি আপনার ইমেজটা চেক করতে পারবেন যে সেটা Ai দিয়ে তৈরি করা কি না। তো বাটার যে লুটপাটের ছবিটি ভাইরাল হয়েছে, তো অনেকেই বলতেছে যে এটা Ai দিয়ে তৈরি করা। তো আমি এই ফটোটি চেক করব আজকে। তো আমি চেক ইমেজের উপর ক্লিক করে দিলাম। এখন আমার গ্যালারি থেকে আমার ফটোটি দিয়ে দিতে হবে। তো আমি এখন গ্যালারি থেকে ফটোটি খুঁজে বের করব। আমি আমার গ্যালারি থেকে ফটোটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আসতেছে এই যে 99% কিন্তু এটা Ai দিয়ে তৈরি করা। এই যে যাদের ফেস আছে সমস্ত কিছুই কিন্তু এখানে Ai দিয়ে তৈরি করা। এভাবে কিন্তু খুব ইজিলি আপনি চাইলে যে কোনো ফটোকে চেক করতে পারবেন যে সেটা Ai দিয়ে তৈরি করা কিনা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, COMMENT, SHARE করবেন। আর যারা কোনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন tech রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।